মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করের এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। দেখুন কত সুন্দর একটা প্রকৃতির মাঝখানে আমি।
সুপ্রভাত সবাইকে। আজকে মঙ্গলবার, নবরাত্রির দ্বিতীয় দিন। মন্দিরে ঘন্টা আরতি সব শুরু হয়ে গেছে। তো মন্দিরে তো এখন আমি যেতে পারবো না, আমি এখন বেরোচ্ছি জিমে। আমার ড্রেস পোশাক দেখে বুঝতেই পারছেন। বাইরের সৌন্দর্য এত সুন্দর ছিল যেটা আমি আপনাদের সামনে ক্যামেরাবন্দি করলাম, সেটা তো দেবই। বাকি কাল রাত্রিরে ঘুমিয়ে পড়েছিলাম, রাত বারোটার সময় ঘুম ভেঙেছে, তাই রাত্রিরে আর কিচ্ছু খাইনি। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, একটু কিছু খেয়ে তারপরেই জিমে যাব। তো সারাদিনে আমি কি কি করতে থাকি সেগুলো সবই আজ আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে আমাদের মাতাজির মন্দিরের আজকে নবরাত্রির দ্বিতীয় দিনের কী কী প্রোগ্রাম সেগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ মণিপুর ইম্ফলের এইটা আমার লাস্ট টেনিওর, এবং এইবারই আমি যা কিছু সমস্ত ব্লগ বানিয়ে আমার স্মৃতির খাতার মধ্যে লিখে রেখে দেবো, যেগুলো আমার সারা জীবনে
কাজে লাগবে। জিম থেকে ফিরে আসলাম, এসে একটু ছাতুর শরবত বানাচ্ছি। তো এক গ্লাস জলের মধ্যে দু চামচ একটু ছাতু দিয়ে দিয়েছিলাম, আর দিলাম একটু লেবুর রস, একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম। শরীরটা প্রচণ্ড গরম লাগছিল, আর আজকে গরমও ছিল। এখন বাজে সকাল সাতটা। তো চা তো সকালবেলা খেয়েই গেছিলাম, এখন আপাতত ছাতুর শরবতটা খেয়ে একটু শরীরটা ঠান্ডা করি, তারপর বাকি ব্রেকফাস্ট পরে দেখা যাবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো চলুন ছাতুর শরবতটা আমি খেয়ে নিই। অনেক দিন পর এই ছাতুর শরবত বানিয়ে খাচ্ছি। তাছাড়া আজকে মঙ্গলবার, নিরামিষ খাবার, তো যতটুকুনি নিরামিষভাবে করা যায় ততটাই চেষ্টা করছি, দেখা যাক কি করা যায়। আপাতত ছাতুর শরবত খেয়ে স্নান করে লেগে পড়লাম ঠাকুরের পুজোর কাজে। প্রথমেই আমার আজ সংকটমোচনের পুজোয় আজ প্রভুকে চান করিয়ে বজরংবলীকে লাল ফুল দিয়ে পুজো করলাম। সঙ্গে আমার গিরিধারী তো ছিলই।
যেখানে আমার পরম শান্তি সেইখানেই আগে সবার আগে আমি পুজো করে আমার মনের শান্তি আস্তে আস্তে সমস্ত কিছু একটা পুজো উপাসনার মধ্যে দিয়ে দিনটা কাটাবার চেষ্টা করি মাত্র। পুজো শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। আজ ছিল মঙ্গলবার, তাই সবটাই নিরামিষ হবে। আপাতত কিনুয়াই রান্না করব আজকে, এটাই স্থির করেছি। কড়াতে সামান্য একটু অলিভ অয়েল দিয়ে দিলাম, দিলাম এক মুঠো কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে একটু ফ্রাই করে নিলাম। বাদাম ভাজা হয়ে যাওয়ার পর গোটাগত কাজু একটু হালকা করে ফ্রাই করে নিলাম। তারপর কেটে রেখেছিলাম গাজর, গাজরটাকেও একটু হালকা করে ভেজে নিলাম। বেশি সবজি এখন ইউজ করছি না, কারণ আমি আর কিছুদিনের মধ্যেই চলে যাব। এদিকে ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি। ছিল একটু ছোলা আর গোটা সবুজ মুগের একটু স্প্রাউট বানিয়ে নিলাম। এদিকে গাজরটাও ভাজা হয়ে গেল। কিনুয়া সেদ্ধ করা ছিল, গাজরের মধ্যে কিনুয়াটা দিয়ে দিলাম। উপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম আর বাদাম আর কাজুগুলো দিয়ে একটু কিনুয়াটাকে নেড়ে নিচ্ছি। এখন দুপুর একটা তিরিশ। যখন আমি শুনতে পাচ্ছি কলকাতাতে প্রচণ্ড বৃষ্টি, মন খারাপ হয়ে গেল। পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন কলকাতার কিছু হলেই মন খারাপ হয়ে যায়। দেখলাম এখানেও আকাশে মেঘ করেছে, কিন্তু যাই হোক বৃষ্টি হয়নি। আমার লাঞ্চ রেডি। লাঞ্চে তো কিনোয়া আর সয়াবিন আলুর সবজি বানিয়েছিলাম। অফিস থেকে ফিরে তারপর চললাম মাতাজির মন্দিরে মন দর্শন করার জন্য। আজ ছিল নবরাত্রির দ্বিতীয় দিন। সন্ধ্যা থেকেই সন্ধে আরতি আর ঘন্টা বাজছে। মন আর কিছুতেই তখন অফিসে টেকে না, মনে হয় ছুটে চলে যাই। আসলে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে মাতাজির মন্দিরে উঠতে হয়, কিন্তু মাতাজিকে দেখার লোভও সামলাতে পারি না। আজও এক নতুন রূপে মাতাজি সেজে উঠেছেন। এই যেন মণিপুরের ইম্ফলের একটা এত সুন্দর উৎসব, মানে যেটা না বললেই বোধহয়, না চোখে দেখলে বিশ্বাসই করা যায় না। আজও দেখুন মাতাজি আমার কত সুন্দর সেজে উঠেছে, কত শ্রদ্ধায় ভক্তিতে প্রত্যেকেই আজ মাতাজিকে দর্শন করার জন্য এসেছে। যারা নবরাত্রি পালন করছে তারা তো ব্রত করেই রেখেছে। তারপর মন্দিরের পুজো শেষ হয়ে যাওয়ার পর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। দেখুন এই নাট মন্দিরে কত সবাই বসে, প্রত্যেক দিন কাল থেকে শুরু হয়েছে ভান্ডারা। প্রত্যেকেই এখানে ভান্ডারায় অংশগ্রহণ করেছে। আর মাতাজির ভান্ডারাতে আজকে ক্ষীর প্রসাদ ছিল, সবাই একটু করে ক্ষীর প্রসাদ খাচ্ছে। জয় মাতাজি।
এমনি করে সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো আর সকলের সুস্থতা কামনা করি। সকলেই যেন ভালো থাকে এই প্রার্থনা করি মাতাজির কাছে, আর সবার যেন ভালো হোক।
ইধার দেখো, ইধার ইধার।
ছোট বাচ্চাটা আমার ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাই মুখটা লুকিয়ে নিচ্ছে। যাই হোক, আমিও একটুখানি মাতাজির প্রসাদ গ্রহণ করে নিলাম। আর সবাই ভক্তরা এসেছে, চলুন ফিরে যাওয়া যাক। মাতাজির সিঁড়ি নিয়ে নিচেতে নেমে আসছি। আজ তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে আপনারা অবশ্যই থাকবেন।